কে কি করে সেটার দিকে ফলো করেন। একটা গাড়ি চালাইলে মান ইজ্জত কমে যেত কেনা।
কাজ করে খাবে,
আপনি বাংলাদেশের প্রেসিডেন্ট গিয়া দেখেন ইউরোপ আমেরিকায় প্রত্যেকটা প্রেসিডেন্ট কাজ করে, কর্ম করে।
নিজের কাজ নিজে করে,
আরে এইটা না করেন, যে কোনো বাদাম বেচেন মিয়া, জালমুড়ি বেচেন ডিব্বার বইটা, বেকার ঘরে বইয়ে থাকেন না।
রাইট ভাই আপনার
খালি আমার তো গাড়ি কিন্তু এটি কথা না।
না না,
আপনি যে কোনো একটা কাম করেন, আপনার 20 লাখ টাকা আছে, কি হয়েছে মিয়া?
রাইট,
একটা গামাস হয়েছে, চুলকাইতে চুলকাইতে দাউ দিয়ে যাবো, একজিমা মরে যাবেন গা মিয়া। 20 লাখ টাকা কিচ্ছু না বর্তমান বাজারে। 20 লাখ টাকা মায়া লোকের কাছে দেন, তার কাছ থেকে কিছু নেন, নিয়ে আপনি যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে বাইরে যান গা, নাইলে একটা গাড়ি কিনেন, রাব এন্ড টাফ ইউজ করবেন, 7 মাস গ্যারান্টি ব্যাটারি, বডির গ্যারান্টি পাইতেছেন 4 বছর। রাত্রের পর দিন আমার নাম সহিলুদ্দিন, গলাটা ভাঙিয়া গেলে পাইবেন 5000 টাকা পুরস্কার।
সব কিছুই গ্যারান্টি থাকতেছে।
আর কত কিরা কাসম কাটে চোরে বিশ্বাস করে ধরে। আমি কোনো ভিডিওতে কসম কাটতে ব্যবসা করি না ভাই। আরে মানুষই তো চিনেন না, মানুষ আর অমানুষ দেখতে তো একই রকম, আপনার বুঝ দইব। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো। এরকম হবে না, যা বলছি তাই। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। 9 সিটের গাড়িটা 1,30,000 টাকা পানি ব্যাটারি সহ সাখাওয়াত মোটরসে পেয়ে যাচ্ছেন আপনারা পানি ব্যাটারি সহ 1,30,000 টাকা।
তারপর 1,30,000। এটা কি বড় গাড়িগুলো ভাই?
বড় গাড়ি মানে ভাই কম, সব কিছু তো মনে করেন যে দাম বাড়ে, আমার এনে কোনো কিছুর দাম বাড়ে না ভাই।
এত কমে কিভাবে ভাই? কেন ভাই, সবারই তো পারে,
আমার যে অল্প লাভে পোষে,
অল্প লাভ করবেন।
অল্প লাভ হয়ে যায় আল্লাহর রহমত।
জিনিস ঠিক আছে তো ভাই?
100% মুভিং সিট, যে দোনো দিকে ঘুরানো যায়,
দুই দিকে ঘুরানো যায় ভাই, তার মানে মাথা ঘুরানোর দিন শেষ,
মাথা ঘুরানোর দিন শেষ।
সব সামনের দিকে ঘুরে বসবে।
জি জি, যে কোনো দিকে ঘুরাইতে পারবেন, অসুবিধা নাই।
আচ্ছা,
গাড়িটা রাব এন্ড টাফ ইউজ করবেন, 7 মাস লিখিত ব্যাটারি গ্যারান্টি দিয়ে যদি নেন তাহলে এই গাড়িটার দাম 1,30,000। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ ভোলাইল।
1,30,000।
তাহলে ভোলাইল কই ভাই? পঞ্চবটি থেকে যে মুন্সিগঞ্জ মহাসড়কটা, এই মহাসড়কের উপরে যে ওভারব্রিজ হইতেছে 63 নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস। আপনি একটা গাড়ি ক্রয় করবেন, আপনি একটা মালিক, আল্লাহর হুকুমে আপনাদের দোয়ার বরকতে আমি একজন মালিক, মালিকে মালিকে কথা হবে।
আচ্ছা,
কর্মচারীদের দোকানদারি করি না, আমি নিজেই ঠিক আছে? সাইডে স্টেল আছে, স্টেল ছাড়া আছে, যে কোনো কোয়ালিটি চাইলে নিতে পারেন। এই গাড়িটার দাম 1,30,000।
কালার কি অ্যাভেলেবেল আছে ভাই?
1 থেকে 11টা কালার, বাবির কালার পছন্দের যেই কটা চাইবেন আপনি সেটাই দেওয়া যাবে, অসুবিধা নেই।
যে কোনো কালার অ্যাভেলেবেল।
অবশ্যই।
আচ্ছা, এই 9 সিটের গাড়িটা তাহলে 1,30,000।
1,30,000।
ব্যাটারি কয়টা দিবেন ভাই?
ব্যাটারি তো ভাই 4টা পানি ব্যাটারি, 100% গ্যারেন্টি থাকবে ভাই, 7 মাস লিখিত গ্যারেন্টি।
গ্যারান্টি থাকবে? কয়দিনের গ্যারান্টি দিবেন ভাই? 7 মাস লিখিত।
জি জি ভাই, আসলে সাদ্দাম ভাই আপনার সাথে কাজ করে মজা পাই। হাজারো ইউটিউবার আছে, প্রশ্ন করতে হবে, প্রশ্ন করতে হবে।
রাইট, আমি তো জনগণের প্রশ্ন করতেছি ভাই।
অবশ্যই আপনি জনগণের পক্ষে, আপনি আমার বন্ধু, আমার পক্ষ নেওয়ার দরকার নাই।
রাইট,
ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রুলতা মানুষের শত্রু কথা। জ্যামিতি কাকে বলে? যে শব্দের অর্থ ভূমি, মিথুন শব্দের অর্থ পরিমাপ, অর্থাৎ জ্যামিতি অর্থ ভূমির পরিমাপ, ভূমির পরিমাপকে জ্যামিতি বলে। এই যে 9 সিটের গাড়িটা, হলুদিয়া পাখি।
হলুদিয়া পাখি ভাই, এটা মাঝখানে সিট থাকবে, অ্যাডজাস্ট সিট।
জি জি, মাঝখানে জি জি একজাস্ট সিট আছে,
আচ্ছা, আগেরটা দেখালাম ফোল্ডিং সিট, এটা অ্যাডজাস্ট সিট।
আর এটা একজাস্ট সিট। জি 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 জি, এই গাড়িটা 11টা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, হলুদিয়া পাখি, এই কালার তো অ্যাভেলেবেল আছে ভাই?
গাড়িটা হইল রকেট, ভরবে আপনার পকেট।
বাহ,
ভাই একটা গাড়ি কিনেন কষ্ট কইরা,
একটা,
একটা গাড়ি কিনেন, আপনার সংসারটা একটা রাজার সংসার হয়ে যাবে ভাই।
তাই নাকি ভাই?
অবশ্যই আপনি আপনার বিবিকে কিন্তু রেসপেক্ট করতে হবে।
ভাই নিজের তো টাকা নাই, বিবির কাছ থেকেও তো কিছু নিতে হবে
বিবির কাছ থেকে নেন, নাইলে সমন্দির কাছ থেকে নেন, নাইলে যে কোনো কারো কাছ থেকে নিয়ে ভাই কাজে বাইরে যান।
ভাই। বেকার তো আসলে বেকার জীবন অশান্তির জীবন,
আপনি গরিব হইয়া জন্ম নিছেন তাতে কোনো দুঃখ নাই, গরিব হইয়া মইরেন না,
100%।
গরিব হইয়া মইরেন না, বড়লোক হইয়া মরেন। একটা ফিল আনেন ভিতরে।
ভাই। বুদ্ধি মেধা, মেধা আর বুদ্ধি থাকলে
কত বছর বয়স, কত বছর বয়স? এই মিয়া চুল পাইকে গেছে গা, চুল পাকছে, দাড়ি পাকছে, এখনো দিয়ে আমার কাছে মনে হয় যে আমি 12 বছরের একটা ইয়ং।
পাকছে পাকছে। ওরে ভাই,
ওই আমি চাইলাম যারে তারে পাইলাম না, পাইলাম যারে তারে চাইলাম না, কেউ তো বোঝে নাই আমার এমনের বেদনা, চাইলাম যারে তারে পাইলাম না, পাইলাম যারে তারে চাইলাম না। এই 9 সিটের গাড়িটা যে কোনো কালার এভেলেবেল 1,30,000 টাকা।
1,30,000-এ এত সুন্দর গাড়ি,
বাংলা চাক্কা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, স্টিল সহ 1,30,000, 1,30,000।
অল এভরিথিং 1,30,000। আচ্ছা, আবার দোকানে আসলে দাম বেড়ে যাবে না তো?
বা যদি দোকানে আইলে দাম বাইরে যায়, আমার নামটাই কলঙ্ক, দাম বাড়বে না।
আচ্ছা, দাম বাড়বে না তাহলে? 100% নতুন গাড়ি, 9 সিটের গাড়ি, মাত্র 1,30,000।
জি জি, 30, 100% সম্ভব।
এটা কি সম্ভব ভাই?
আপনি মৃত্যুর কথা চিন্তা করেন না।
ভাই এই গাড়ি তো বিক্রি হয় 1,60,000।
কুল্লে নাফসে জায়গাতুল মউত, মরতে হবে।
100%।
এসেছি হাতায় তোমারই গায়ে, আদেশ করিবা মাত্র, যাব চলিয়া পরম পরম জানিয়া, আমি পরম পরম জানিয়া। ভাই এই যে ছোট গাড়িগুলি 1,18,000-20।
এক সিরিয়ালের এই গাড়িগুলা সব মিশুক মডেল, 1,18,000-20।
জি জি, 1,18,000-20। জি জি জি, 1,18,000-20।
আচ্ছা, দর্শকরা আসবে, তারপরে আবার যদি সাদ্দাম ভাইয়ের কথা বলে, ভাই একটু ভালোবাসা দিয়ে দিয়েন ভাই।
আপনি আসেন একটু ভিতরে দেখান, আমি তো ঢুকতে পারতেছি। সাদ্দাম আমার বন্ধু মানুষ, সাদ্দামের ইউটিউবের চ্যানেলে ফার্স্ট ভিডিও আমার।
রাইট
তাহলে বন্ধু একটাই কথাই আছে বাংলাতে, সুখ আর দুঃখ বলে একসাথে সে হলো বন্ধু।
বন্ধু,
বন্ধু আমার। প্রবাসী যদি কোনো বন্ধু থাকেন, আপনার দেশে যদি একটা বেকার বন্ধু থাকে, একটু দয়ার দৃষ্টিতে তাকান,
বন্ধুরা উঠে যাবে।
উঠে যাবে।
রাইট,
সে যদি 4 মাসের ভিতরে আপনার টাকা পরিশোধ করতে না পারে, আমি করব। খালি আমার কাছ থেকে আইসা একটা পরামর্শ নিতে হবে।
পরামর্শ নিতে হইব। আচ্ছা, আসলে দিন দিন বেকারত্বের হার বেড়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আসলে অটো গাড়িটা তো কঠিন কিছু না,
বেকার বুকারের মিছিলটা যেন ওগো দিন দিন শুধু বেড়ে যাচ্ছে, রোদে পুড়ে জলে ভেসে অসহায় হয়ে মানুষ ফুটপাতে যেন ঠাঁই পাচ্ছে। বুকার বেকার এগুলি সমাজ থেকে হাঁটান, কে কি করে সেটার দিকে ফলো করেন। একটা গাড়ি চালাইলে মান ইজ্জত কমে যেত কেনা?
কাজ করে খাবে,
আপনি বাংলাদেশের প্রেসিডেন্ট গিয়া দেখেন ইউরোপ আমেরিকায় প্রত্যেকটা প্রেসিডেন্ট কাজ করে, কর্ম করে।
নিজের কাজ নিজে করে।
আরে এইটা না করেন, যে কোনো বাদাম বেচেন মিয়া, জালমুড়ি বেচেন ডিব্বার বইটা, বেকার ঘরে বইয়ে থাকেন না।
রাইট ভাই, আপনার
খালি আমার তো গাড়ি কিন্তু এটি কথা না।
না না,
আপনি যে কোনো একটা কাম করেন।
রাইট,
আপনার 20 লাখ টাকা আছে, কি হয়েছে মিয়া? একটা গামাস হয়েছে, চুলকাইতে চুলকাইতে দাউ দিয়ে যাবো, একজিমা মরে যাবেন গা মিয়া। 20 লাখ টাকা কিচ্ছু না বর্তমান বাজারে। 20 লাখ টাকা মায়া লোকের কাছে দেন, তার কাছ থেকে কিছু নেন, নিয়ে আপনি যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে বাইরে যান গা, নাইলে একটা গাড়ি কিনেন, রাফ এন্ড টাফ ইউজ করবেন, 7 মাস গ্যারান্টি ব্যাটারি, বডির গ্যারান্টি পাইতেছেন 4 বছর। রাত্রের পর দিন আমার নাম সহিলুদ্দিন, গলাটা ভাঙিয়ে গেলে পাইবেন 5000 টাকা পুরস্কার।
সবকিছুই গ্যারান্টি থাকতেছে।
আর কত কিরা কাসম কাটে চোরে বিশ্বাস করে ধরে। আমি কোনো ভিডিওতে কসম কাটতে ব্যবসা করি না ভাই। আরে মানুষই তো চিনেন না, মানুষ আর অমানুষ দেখতে তো একই রকম, আপনার বুঝ দইব।
রাইট।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।